ঈদে ছুটিতে বাড়ি আসছিলাম তো, তাই ঈদের ছুটি শেষ, এখন চলে যাওয়ার পালা।
খাও।
তাই বিভিন্ন জিনিস, বিভিন্ন আইটেমের জিনিস দিয়ে দিচ্ছে।
ওই ঘাস কাটা দিয়া।
যেমন মনে করলেন পেঁয়াজ, রসুন, গাছের কাঁচকলা, মানে যা যা আছে সবই বস্তায় ভরতেছে আব্বা। যার বাপ মা আছে তারে সব দেয়, আমার বাপ মা আছে তাই দিয়ে দিচ্ছে। এই দেখেন দুধ, দুই তিন দিনের দুধ দোয়াইয়া ফ্রিজে রাখছে, মানে যাওয়ার সময় দিয়ে দিবে। আর এই যে টাটকা আজকে দোয়াইতেছে এটাও দিয়ে দিবে আর কি।
রাত্রে দিয়ে আবার।
আমাদের গরুতে ভালোই দুধ দেয়, এখন বাচ্চা পেটে তো তাও পাঁচ ছয় কেজি দুধ হয়। পাঁচ ছয় কেজি আরও দুই দিনের দুধ দোয়ায় রাখছে, এই সব দুধ নিয়ে যাব। মনে করলেন দুধ তো আমরা কিনেই খাই, তারপরে ওই বাড়ি আসলে ওই প্রত্যেক বাড়ি এইরকম দুধ আর যাবতীয় যত কিছু আছে, আলু, পেঁয়াজ, রসুন যা আছে সবই দিয়ে দেয়। মনে করলেন এটাই হলো একটা এক প্রকার ভালোবাসা। টাকা দিয়ে এর ভালোবাসা কিনতে পাওয়া যাবে না। আপনারা বাড়িতে যান, আপনারা জানেন যে বাপ মা থাকলে পরে এইরকমই করে। বিশেষ করে আমার এই ছোট যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা মনে করলেন এই দুধ প্রচুর ভালোবাসে। বড় মেয়েটাও দুধ খায়, কিন্তু এই বাচ্চা মেয়েটার জন্য দুধ আমার প্রত্যেক মাসে রোজনো করা থাকে, সেই দুধ খায়। আর এই যে বাড়ি আসলে পরে এই দুধগুলি দিয়ে দেয়। আব্বা যদি আসে, কেউ যদি আসে আমার বাসায়, তাও দুধ নিয়ে আসে। আর মনে করলেন অনেক কিছুই গ্রামে পাওয়া যায়, তার মধ্যে মনে করলেন এই কলা দিছে, তারপরে পেঁয়াজ, রসুন, তারপরে আরও অনেক কিছুই দেয়। আমি দোয়াইতে গেছিলাম দুধ, কিন্তু ওই যে গরু মনে করলেন আমি তো বাড়িতে থাকি না, গরু আমার চিনে না, ওই জন্য।
এইমাত্র দিলাম এক জায়গা, দেখছো এটাও নাই। <laughs> খালি খাওয়ার খাওয়া।
তারপরে মনে করলেন গরুটা একটু
দেখেন দেখেন দেখেন।
এই বান্ধে নেয় আর কি, ওই যে দেখেন লাত্তি মাত্তি দিয়ে দুধ ফেলাই দিতে পারে, ওই জন্য গরুর পাছায় যে দুই ঠ্যাং আছে ওই ঠ্যাঙে বাঁধে আর কি। আব্বা রেগুলার দোয়ায়, মাঝে মাঝে বড় ভাই দোয়ায়। আর গরুর কথা তো কইলে শেষই না। এই গরুর খাবার গুছাইতে গুছাইতে মনে করলেন আব্বার দিন চলে যায়। এত পরিমাণ খায়, একটা না তো একটা হলো গায়ে আর দুইটা ওই যে বাছুর, বাছুর বলতে না বড় হয়ে গেছে আর কি, কোরবানিতে বিক্রি করবে, ওই ষাঁড় গরু আর কি। আপনারা দেখতেছেন এই যে কত বড় বড়, এটা অস্ট্রেলিয়ান গরু বলে, অস্ট্রেলিয়ান গাই। আমি মা আসলে পরে খাবার দেই, মনে করেন খাবার দেওয়ার সাথে সাথেই মনে করেন আর এক আর এক বোঝা আনতে আনতে মনে করেন আবার শেষ, এত পরিমাণ খায়। যাই হোক আপনারা।